নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবীরা রে, নিজেদের মৃত্যুকে কতটা কাছে মনে করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মৃত্যুকে আমরা এতটা কাছে মনে করি, ফজরের নামাজ আদায় করেছি, আবার যোহর পড়তে পারবো কিনা জানা নাই। কিছু সাহাবীরা বললেন, নবীজি ঘর থেকে বের হয়ে এসেছি, আবার ঘরে যাইতে পারবো কিনা জানা নাই। কিছু সাহাবীরা বললেন, এখানে বসে আছে, এখান থেকে উঠতে পারবো কিনা জানা নাই। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, মৃত্যু নিয়ে তোমাদের উত্তর কারো ঠিক হয় নাই। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি মৃত্যুকে এতটা কাছে মনে করি, নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরিয়েছি, বাম দিকে আবার সালাম ফিরাতে পারবো কিনা জানা নাই। কখন কার মৃত্যু আসে আমরা কেউ জানি না, কখন কিভাবে মৃত্যু আসবে আমরা কেউ জানি না। সেজন্য কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগাই সিঁড়ি। মৃত্যু থেকে পালানোর মতো কোথাও জায়গা নাই, যেখানেই পালাবে মানুষ সেখান থেকেই মৃত্যু ধরে নিয়ে আসবে। মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, সাকরাতুল মাউত যখন শুরু হয়ে যায়, প্রত্যেকটা মানুষের কাছে শয়তান এসে ধোঁকা দিতে থাকে, ঈমান নষ্ট করার জন্য চেষ্টা করে। এই শয়তান পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামতের আগ পর্যন্ত মানুষকে ধোঁকা দিবে, প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, মৃত্যুর সময় ধোঁকা দিয়ে ঈমান নষ্ট করতে চাবে। মানুষের যখন মৃত্যুর কারণে ভয়ানক কষ্ট শুরু হয়, গলাটা শুকায় যায়, তখন শয়তান কাছে এসে পানির পিয়ালা, ঠান্ডা পানি নিয়ে এসে পানির পিয়ালাটা লড়াইতে থাকে আর বলতে থাকে, তুমি বলো এই পৃথিবীর কোনো মালিক নাই, পৃথিবীর কোনো রব নাই, পৃথিবীতে এই যে পৃথিবী হয়েছে এই পৃথিবীর বানানেওয়ালা কোনো ইলা নাই, কোনো আল্লাহ নাই, তুমি এটা বলো, তাহলে তোমাকে এই পানিটা দেব। আর বলো যে এই পৃথিবীতে যত নবীরা এসেছে সকলে মিথ্যা প্রচার করেছে, এই কথাটা যদি বলতে পারো তাহলে তোমাকে পানি দেওয়া হবে। শয়তান ধোঁকা দিতে চায়। সেজন্য নবীজি জানাইছেন, মৃত্যুর সময় বেঁচে যাবে কারা, শয়তানের ধোঁকা থেকে বাঁচবে তারা যার হায়াতের ভিতরে নামাজ রয়েছে, রোজা রয়েছে, মা বাবার খেদমত রয়েছে, মানুষের সাথে ভালো ব্যবহার রয়েছে, আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুযায়ী, কোরআন অনুযায়ী যারা জীবন পরিচালনা করেছে।
যারা কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করেছে হায়াতের ভিতরে মৃত্যুর সময় ওই শয়তানের ধোঁকা থেকে বেঁচে যেতে পারবে। সেজন্য একটা মানুষ মারা গেলে সম্পদ আত্মীয় স্বজন নিয়ে যায়, ছেলে সন্তান নিয়ে যায়, সব কিছুই ভাগ বন্টন হয়ে যায়, কিন্তু ইমান হচ্ছে নিজের। ইমান যদি নষ্ট করে দেয় শয়তান, তাহলে নিজের কিছুই থাকলো না। সেজন্য আমাদের উচিত আমাদের হায়াতের ভিতরে আল্লাহ এবং আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী, আল্লাহর হুকুম রসুলের সুন্নাহ অনুযায়ী, কোরআন অনুযায়ী নিজেদের পরিচালনা করা, তাহলে মৃত্যুর সময় শয়তানের ধোঁকা থেকে বাঁচা যাবে, ইমান নিয়ে কবরে যাওয়া যাবে। আল্লাহ পাক মৃত্যুর সময় ইমানদারদেরকে ডাক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যদি কোনো মানুষ তার হায়াতের ভিতরে কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালনা করে, মৃত্যুর সময় আল্লাহ পাক জান্নাত দেখাবে, জান্নাত দেখায়া জান্নাতের মেহমান হওয়ার জন্য ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ও প্রশান্ত আত্মা আসো, ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের ভিতরে ঢুকে যাও, ওয়াদখুলি জান্নাতি, আর জান্নাতের নাজ নিয়ামতের ভিতরে ঢুকে যাও। সুবহানাল্লাহ। জান্নাত দেখাবে এবং আল্লাহ পাক ডাক দিবে। আর বেঈমান যারা, তাদেরকে শয়তান ধরে ফেলবে। সেজন্য হায়াতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে, রমজান মাসে রোজা রাখতে হবে, যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে, মা বাবার খেদমত করতে হবে। উত্তম ভাবে জীবন পরিচালনা করার জন্য কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। সেজন্য আল্লাহর কাছে আখিরাত চাইতে হয়। কেউ যদি আখিরাত চায়, দুনিয়াও আল্লাহ পাক দেয়। আর যে দুনিয়ার পিছনে ঘুরে, দুনিয়ার ধান্দা নিয়ে ঘুরে, তার আখিরাতও বরবাদ, দুনিয়াও বরবাদ। আল্লাহ পাক আমাদের সবাইকে মৃত্যুর সময় ঈমান নিয়ে কালিমা পড়তে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যেন হাসি মাখা মুখ নিয়ে কালিমা পড়তে পড়তে যেন আমরা সকলেই যেতে পারি, আল্লাহ পাক কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।